আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না।
গতকাল বনগাঁয় গিয়ে রণংদেহী মেজাজে মুখ্যমন্ত্রী বললেন, বিজেপিকে বলি আমার সঙ্গে খেলতে এসো না, আমি যে খেলাটা খেলবো ধরতেও পারবে না, ছুতেও পারবে না।
হ্যাঁ জানি উনি খুব নোংরা, ঠিক উনি খুব নোংরা খেলা খেলেন, প্রত্যেকবার আমরা দেখেছি। অভয়ার সাথেও কি খেলা হয়েছে সেটা দেখেছি, পার্কস্ট্রিটের মেয়েটার সাথে কি খেলা হয়েছে সেটা দেখেছি, কামদুনিতে কিরকম খেলেছেন, ষোলো বছর চোদ্দ বছরের বাচ্চা হাঁসখালির মেয়েটাকেও ছাড়েননি খেলা থেকে। আমরা আপনার খেলা জানি, ছাব্বিশ হাজার চাকরি নিয়ে খেললেন, আমরা দেখেছি, আমরা দেখেছি, আমরা দেখেছি মানুষকে প্রতিনিয়ত হ্যাঁ কিভাবে মেলা আর খেলায় আপনি রেখেছেন সেটা আমরা দেখেছি। আমরা জানি আপনার খেলা সম্বন্ধে, আমরা ওয়াকিবহাল, আমরা জানি না তা নয়।
আমি যদি কিছু ধরি সেটাকে শেষ করে ছাড়ি।
মুখ্যমন্ত্রীর দাবি, আমি কিছু ধরলে শেষ করে ছাড়ি।
পশ্চিমবঙ্গটার দিকে তাকিয়ে দেখুন না, আপনি পশ্চিমবঙ্গের পুরো বাংলাটাকে তাকিয়ে দেখুন কিভাবে শেষ করে দিলেন, পনেরো বছর গেল না, পুরো চাইনিজ মালের মতন শেষ হয়ে গেল বাংলাটা।
ভারতবর্ষ যখন স্বাধীন হলো তখন কেউ বাংলাদেশ থেকে চলে গেল বাংলাদেশে, কেউ পাকিস্তানে চলে গেল, কেউ ইন্ডিয়াতে চলে এলো। এটা এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক ইতিহাসের পাতা। কাজেই যারা ছোটবেলায় বাংলাদেশি ভাষায় কথা বলে অভ্যস্ত, আজকে হঠাৎ করে সে ভাষাটা চেঞ্জ করবে কি করে? আমাদের ভাষা বাংলা ভাষা, লেখার ভাষা সকলের এক, বলার ভাষা উচ্চারণ আলাদা। আমি বীরভূমে জন্মগ্রহণ করেছি, তাহলে আমাকেও কবে বাংলাদেশি বলে দিত, ভাগ্যিস। অবশ্য বাংলাদেশকে আমি খুব ভালোবাসি দেশ হিসেবে, কারণ কাল আমাদের ভাষা এক।
দেশ হিসাবে বাংলাদেশকে আমি খুব ভালোবাসি, দাবি মুখ্যমন্ত্রী।
সে তো বাঁচবেনই, সে তো আপনি বাঁচবেন। দেশ হিসেবে বাংলাদেশ, দিক হিসেবে পশ্চিম দিক, এসব তো আপনি ভালোবাসবেন। খাবার হিসেবে বিরিয়ানি আপনি তো ভালোবাসবেন, তো সবাই জানে, নতুন কিছু নেই তো। এটা আমার খবর কি আছে, আমরা জানি আপনি কি ভালোবাসেন।
আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, হুঙ্কার মুখ্যমন্ত্রী।
এখন হিলিয়ে দিন কেলিয়ে দিন, আমাদের তাতে আপত্তি কিচ্ছু নেই। আপনার যা ক্ষমতা আছে আপনি করে নিন, এসআইআর যেমন হচ্ছে তেমন ভাবে হবে, তাতে আপনার আহত আবার কি আছে?
আপনি ওটা কবে সই করে জমা দিচ্ছেন সেটা বলুন, বাংলার মানুষ ওটা দেখতে চায় এবং জানতে চায়। আমি সই করিনি, আমি জমা দেবো না, কতদিন জমা না দিয়ে তাকেও মাসি, মাসি না সরি পিসি, সেটা দেখবো আমরা।
দু হাজার উনত্রিশ বড় ভয়ঙ্কর, ক্ষমতা হারাবে বিজেপি,
খুব ভয়ঙ্কর, উনত্রিশের থেকে বেশি ভয়ঙ্কর ছাব্বিশ। উনত্রিশে তো তুমি প্রাক্তন হয়ে জানলার দিকে, জানলার গড়ার ধরে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে ভাববে যে উনত্রিশটা কেমন। আগে তো ছাব্বিশটা তোমার জন্য কত ভয়ঙ্কর সেটা দেখো, আগে ছাব্বিশ পার হও, তারপর উনত্রিশ সামলাবে।
গুজরাটেও হারবে বিজেপি, ভবিষ্যৎবাণী মমতা ব্যানার্জি।
এখনের মতন কথাবার্তা বললে তার প্রশ্নের উত্তর তো আর সুস্থভাবে দিতে পারবো না আমি। গুজরাটে গিয়ে তৃণমূল জিতবে, গুজরাটে তৃণমূল জিতবে, বিজেপি হারবে, তৃণমূল জিতবে, হয়েছে খুশি।
অন্যদিকে আমরা দেখলাম বারাসাতে মেডিকেল কলেজের মর্গে মৃতদেহ থেকে চোখ চুরির অভিযোগ, যশোর রোডে মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ, তদন্তের আশ্বাস মুখ্যমন্ত্রী।
এত নির্লজ্জ একবার নামলেও না। একটা মা চিৎকার করে কাঁদছে, তার ছেলে মানে রোগ ভোগে মারেনি, দুর্ঘটনায় মারা গেছে, হঠাৎ মারা গেছে, কিছু জানে না, বিনা মেঘে একটা পরিবারের ওপর বজ্রাঘাত নেমে এসছে, গাড়ি থেকে একবার নামলো না। আবার সবাইকে যেমন চাকরি দেখে চাকরি দিয়ে দিল। আজ থেকে পুলিশ হয়তো বাড়িতে চলে গেছে, টানাটানি করছে, হ্যাঁ মৃতর মাকে নিয়ে যে তোকে হোমগার্ড হতেই হবে, তোকে সিভিক ভলেন্টিয়ার হতেই হবে, তোকে গিয়ে গাড়ি থেকে পয়সা তুলতেই হবে। আর নির্লজ্জ, উত্তর দিতে পারলো না একজন স্বাস্থ্যমন্ত্রী হিসেবে যে মৃতদেহ থেকে চোখটা কে খুবলে তুলে নিল, মৃতদেহের চোখটা কে তুলে নিল, কুকুরে না বেড়ালে, ইঁদুরে না কুকুরে? লজ্জার বিষয়।
অন্যদিকে ভিডিও প্রকাশ করে বিরোধী দলনেতার অভিযোগ, ছাব্বিশের ভোটে তৃণমূলকে জেতাতে আবেদন পুলিশ কমিশনার পুলিশ ওয়েলফেয়ারের। এই পুলিশ দিয়ে কি সুষ্ঠুভাবে
এই তো সবাই জানে না, না এই পুলিশ দিয়ে এই পুলিশ দিয়ে ভোট করালে হ্যাঁ কি হতে পারে তার পূর্বাভাস ওই সেদিন পুলিশ ওয়েলফেয়ার কমিটির মিটিং এ হয়ে গেছে, আমরা দেখে নিয়েছি যে ছাব্বিশের এই লড়াই শেষ হবে মমতাকে মুখ্যমন্ত্রী করার পর। এটি কি পুলিশের দায়িত্ব?
শেষ প্রশ্ন, ছাব্বিশের নির্বাচনের পর একটু দেশ ঘুরবেন বলে জানিয়েছেন মমতা ব্যানার্জি।
তা ঘুরতেই তো হবে, ঘুরতেই তো হবে। অবসরে কি করে লোকে? তীর্থ করে। এখন উনি দেশ ঘুরবেন মানে মক্কা যাবেন, মদিনা যাবেন, হ্যাঁ কাবা যাবেন, হ্যাঁ উনি হজ করবেন, নাকি উনি কাশি যাবেন, বিশ্বনাথ যাবেন, আমি সেটা বলতে পারবো আমি সেটা বলতে পারবো। তো ঘুরতে হওয়ার কাজ কি? এত টাকা খাবে কে?
ছাব্বিশের পরাজয় নিশ্চিত, তাই সেটা কি তিনি বুঝে গেছেন? তাই বলছেন?
আপনি বুঝতে পারছেন তো? তাহলে উনি বুঝবেন না? আপনি আমি বুঝতে পারলে উনি বুঝবেন না? হাড়ে হাড়ে বুঝছেন, তাই এত পাগলামি করছেন।